নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আর নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা হলো, দেখছো এখন পুরোপুরি রেডি হয়ে আজকে ভিডিওটা একদম স্টার্ট করে দিয়েছি। আজকে আমি যাচ্ছি হচ্ছে বিশ্বকর্মা পুজো যেহেতু আজকে, তো সেই কারণে আমাদের এখানে অনেক বড় বড় বিশ্বকর্মা পুজো হয়, তো সেখানেই যাচ্ছি বাবিকে নিয়ে। একটু ভেবেছিলাম যাবো না, কিন্তু বাবি ভীষণ জেদ করছে, তো সেই কারণে যেতেই হচ্ছে তাই ঠাকুর দেখতে। তো চলো এখন যাওয়া যাক, দিয়ে তোমাদের সঙ্গে যেতে যেতে কথা বলছি। তো দেখো বাবি এদিকে রেডি হয়ে গেছে, আর বাবি আজকে একা একা জুতো পরছে, অন্যান্য দিন আমি পরিয়ে দিই। ওকে আমি বললাম যে তুমি আজকে একা একা জুতো পরো, তো তুমি নাকি স্কুলে জুতো পরো একা একা, তাহলে আজকে জুতোটা একা একাই পরো, তো সেই কারণে ও জুতোটা পরলো। তো চলো এখন আমরা বেরোই, যেহেতু আমরা সবাই রেডি। তো দেখো এখন রাস্তায় চলে এসেছি, আর রাস্তায় এখন যেহেতু পুজোর সামনে আর পুজো বেশি দিন বাকি নেই, তো সেই কারণে রাস্তায় প্রচণ্ড ভিড়। আমাদের বাড়ির সামনে রাস্তাটা যেহেতু একটু ফাঁকা ফাঁকা আছে, তারপরে যেই বহরমপুরের দিকে চলে যাব তখন প্রচণ্ড পরিমাণে ভিড় হয় রাস্তায়, আর রাস্তায় যাওয়া যায় না। আজকে ভেবেছিলাম যে যাব না, কিন্তু বাবির জন্য যেতে হলো, কারণ যখনই কোনো মেলা বা পুজো আসে তখন বাবি আনন্দে থাকে যে একটা খেলনা কিনবে মেলাতে গিয়ে, তো সেই জন্যেই ওকে আর কি নিয়ে যাওয়া। তো দেখো আমরা এখন চলে এসেছি যেখানটায় পুজো হচ্ছে, যেখানটা পুজো হচ্ছে সেই জায়গাটার নাম তোমাদেরকে বলে দিই। সেই জায়গাটার নাম হচ্ছে পঞ্চাননতলা। আর এখানে প্রতিটা বার পুজো হয়, আর প্রতিটা বার ভীষণ বড় করে প্যান্ডেল করে পুজো হয়। এখানে নানান রকম সিনারি আর কি বানানো হয়, খুব সুন্দর হয় এখানে পুজোটা। তো দেখো আমরা এখন চলে এসেছি, দিয়ে বাবির বাবা গাড়িটা রাখলো, দিয়ে এবার আমরা চলো মন্দিরের ভেতরে যাই আর তোমাদেরকে প্যান্ডেলটা একটু সামনে থেকে দেখাই। দেখো প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে, আর এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, সবাই আর কি এখানে আসে দেখতে ঠাকুর। তো চলো এখন ভেতরে চলে এসেছি, এবার ভেতরে গিয়ে ঠাকুরটা দেখি।
ঠাকুর তো আমাদের দেখা হয়ে গেল, এবার চলো বাবি যেটার জন্য মেলা দেখতে এসছে, ঠাকুর দেখতে এসছে, সেটা আগে কিনে দিই। তো ওকে একটা খেলনা কিনে দিলাম, তো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি দেখাবো খেলনাটা। আর এখানে কিছু ও খাবে বলছিলো, ও এগরোল খাবে বলছিলো, তো সেই কারণে ওকে একটু এগরোলটাও খাইয়ে নিলাম। এবার চলো মেলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে দেখো অনেক রকম জিনিস বসেছে, অনেক রকমের দোকান বসেছে, খেলনার দোকান এবং অনেক নানান রকমেরই দোকান বসেছে। তো এগুলো তো দেখা হয়ে গেল। এবার চলো তোমাদেরকে, এখানেই পাশাপাশি পুজো হয়, একদমই পাশাপাশি, এই যে একটা ঠাকুর দেখলেই পাশে, একদমই পাশে একটা ঠাকুর হয়েছে, তো ওখানেও প্যান্ডেল হয়েছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে প্যান্ডেলটা হয়েছে একদমই পাশাপাশি। তো এই ঠাকুরটা এখন দেখতে যাব ভেতরে, কিন্তু এই ঠাকুরটা যে দেখতে যাব ভীষণ লাইন এই ঠাকুরটার ওখানটাতে। ভেতরে একটা খুব সুন্দর সিনারি করেছে, সেটা আর কি বাইরে থেকে দেখে বুঝতে পারছিলাম, একটু হালকা বাইরে থেকে দেখা যাচ্ছিলো, তো সেই জন্য তো তোমাদেরকে একটু প্যান্ডেলটা বাইরে থেকে দেখিয়ে দিই, যেহেতু ঠাকুরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ মা বাড়িতে একা একা আছে, আমাদের যে পুচকুসোনাটা আছে ওরাও আসবে ঠাকুর দেখতে, তো সেই জন্য মা একা একা থাকবে বলে একটু আমাদেরকে বাড়ি চলে আসতে হলো। তো চলো এখন বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। বাবি এই মুখোশটা কিনেছে, আর এই মুখোশটা কিনে ও বাড়িতে পরে এসেছে, পরে এসে আমাদের সবাইকে ভয় দেখাচ্ছে। তো দেখছো কেমন দুষ্টু হয়েছে ও। ওর ঠাম্মা বসেছিল, ওর ঠাম্মাকে এসে ঘাড়ের কাছে এসে ভয় দেখাচ্ছে, দিয়ে লাফাচ্ছে। বন্ধুরা এখনই কেবলমাত্র এলাম আর কি মেলা টেলা দেখে। তো দেখতেই পেলে তোমরা ঠাকুরটা, একটা ঠাকুর ওখানে পাশাপাশি দুটো আর কি ঠাকুর হয়েছে। তো একটা ঠাকুর দেখতে পেলাম, আর একটা ঠাকুর প্রচণ্ড ভিড়, ওখানে লাইন আছে, তো সেই কারণে আর কি দেখতে পেলাম না, তাই চলে এলাম যেহেতু মা বাড়িতে একা আছে। তো সেই মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। নমস্কার।